কেমন আছো আমার শ্রোতা বন্ধুরা? আশা করি ভালোই আছো। পুজো কেমন কাটলো বলো সবার? এইবারের পুজো কিন্তু বেশ নতুনত্ব ছিল, তাই না? যেন মা স্বয়ং রাত দখলে সামিল হয়েছে আমাদের সাথে। সকলকে শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি হাজির হয়েছি দুর্গতিনাশিনী গল্পের চতুর্থ পর্ব নিয়ে। আগের পর্বগুলো যারা এখনও শোনোনি তারা তাহলে একবার সেটা শুনে নিও। গল্পের নাম দুর্গতিনাশিনী। গল্প রচনা, গল্পপাঠ ও গল্পের সমস্ত চরিত্র রূপায়ণে আমি তোমাদের বন্ধু জলি। চলো তাহলে শুরু করা যাক গল্পের পরের পর্ব। গ্রামে নতুন ইন্সপেক্টর এসেছে বলে গ্রামের মাথা মান্নাবাবু তার সাথে দেখা করতে এসেছিলেন, কিন্তু আদ্যা ওর সাথে আলাপে তেমন আগ্রহ না থাকায় ওর বেশ রাগ হয়। তবে ও সেটা মুখে প্রকাশ করে না। মান্না হাসি মুখে আদ্যা থেকে বিদায় নিয়ে চলে যায়। মান্না বেরিয়ে যেতেই আদ্যা ইন্সপেক্টরের দিকে তাকিয়ে বলল, তোমাদের স্যালারি কে দেয়? ইন্সপেক্টর মাথা নিচু করে বলল, আগে সরকার ম্যাডাম। তাহলে আপনাদের সরকারের প্রতি অনুগতই থাকা উচিত, তাই না? হ্যাঁ ম্যাডাম। তাহলে আপনারা কি মনে করে ওনার এরকম খাতির যত্ন করছিলেন? বেশ জোরের সাথেই কথাটা বলল আদ্যা। উনি এখানকার বেশ পাওয়ারফুল এক যুবনেতা, তাই আর কি। বেশ কিন্তু কিন্তু করেই কথাটা বলল অভয়। প্রভাবশালী লোক দেখেই অমনি তার পা চাটা শুরু করে দিলেন। আপনার নিজের কতটা পাওয়ার আছে সেটা ভুলে গেলেন। আমি যেন ফার্দার কাউকে এরকম পরিষেবা না দিতে দেখি, কথাটা যেন মনে থাকে। এবার আপনি আপনার কাজ করুন, যান। আদ্যার কথা মতো অভয় বাইরে বেরিয়ে আসে মুখে গজগজ করতে করতে। আদ্যা মনে মনে ভাবে, লোকটাকে দেখেই মনে হয় ভীষণ খারাপ আর ধূর্ত। ধূর্ত কথাটা মনে আসতেই ও অবিনাশকে বলল, এই মান্নার খোঁজ নাও তো, লোকটাকে দেখে আমার একদম ভালো লাগেনি। কি জানতে চান বলুন, আমার কাছে ওর পুরো ঠিকুজি কুষ্টি আছে। ফাইল এগিয়ে দিয়ে বলল অবিনাশ। অবিনাশের কথায় আদ্যা একটু অবাক হয়ে বলল, কি জানো তুমি? প্রথমেই বলবো লোকটা বেশ ধূর্ত। ওপরে দেখলে বোঝা যায় না জলের তলায় ওর শিকড় কতটা ছড়ানো। ওর সোর্স অফ ইনকাম আপনাকে যা যা বলল সেসব ছাড়াও অনেক অবৈধ কাজে লিপ্ত আমার মনে হয়, কিন্তু কখনো কোনো প্রমাণ পাইনি।
তাহলে তুমি কি করে বলছো ওর অবৈধ ব্যবসা আছে? অবিনাশের দিকে কৌতূহলী হয়ে তাকিয়ে বলল আদ্যা। আপনি ওর বাড়ি দেখেননি ম্যাডাম? ওর ইনকাম থেকে ওরকম রাজমহল কেউ দাঁড় করাতে পারে না পাঁচ বছরে। আমি তো এই চাকরিটা দু বছর হয়েছে পেয়েছি। এই দু বছরে আমি অনেক কিছু আজ করতে পেরেছি, কিন্তু কোনো প্রমাণ পাইনি ওর বিরুদ্ধে। আর পাবই বা কী করে? এখানকার সবাই তো ওর দলদাস। গ্রামের লোকের মুখে ওর নামে এত এত অভিযোগ, কিন্তু পুলিশ স্টেশনে দেখুন ওর নামে কোনো রিপোর্ট নেই। ওদের কথা হলো মান্নাবাবু একদম নিপাট ভদ্রলোক মানুষ, উনি কোনো খারাপ কাজ করতেই পারেন না। আরে খারাপ কাজ তো ছোটোখাটো ব্যাপার, ও তো পাপে পরিপূর্ণ। তাতে দাঁত চেপে বলল শেষের কথাগুলো অবিনাশ। আচ্ছা, তাহলে তুমি কেন ওর দলদাস হলে না? তুমি বা কেন স্রোতের বিপরীতে চলছ? আমার তো এখন তোমাকেই সন্দেহ হচ্ছে। বেশ গম্ভীরভাবেই বলল আদ্যা। সে আপনি করতেই পারেন ম্যাডাম, এটা তো আপনার অধিকার। কিন্তু আমি একমাত্র পুলিশ ফোর্স জয়েন করেছি মান্নাকে শাস্তি দেওয়ার জন্য। কথাটা বলার সময় অবিনাশের চোখগুলো যেন একটু জ্বলে উঠল। আদ্যা একটু অবাক হয়ে বলল, কেন, ও তোমার কি ক্ষতি করেছে? অবিনাশ কিছুক্ষণ চুপ করে থেকে বলতে শুরু করল, জানেন, আমি আমার মা আর বাবাকে নিয়ে কত খুশি ছিলাম। আমার বাবা মাঠে চাষ করে সংসার চালাতো। আমাদের তিনজনের সংসার বেশ ভালোই চলছিল। অভাব থাকলেও মা সংসারটা এত সুন্দর গুছিয়ে চালাতো, তাতে কোনো অসুবিধাই হতো না। তখন আমার বয়স পনেরো কি ষোলো, সবে মাধ্যমিক পাশ করেছি। আমার ইচ্ছে ছিল বিজ্ঞান নিয়ে পড়ার, কিন্তু তার জন্য অনেক টাকার দরকার ছিল। সে বছর তেমন ভালো ফসলও হয়নি, তাই বাবার হাতে তেমন টাকা ছিল না। তাই জন্য বাবা ওই মান্নার কাছে যায় ভর্তির টাকাটা ধার হিসাবে নিতে। বাবার কথা শুনে মান্না টাকাটা দিয়েও দেয়। ও অত সহজে টাকাটা কেন দিল তখন বাবা বুঝতে পারেনি। টাকাটা পেয়েই আমি স্কুলে বিজ্ঞান নিয়ে ভর্তি হলাম। কিন্তু কয়েক মাস যেতে না যেতেই হঠাৎ একদিন বাবার শরীর খারাপ করে। তারপর থেকেই আর বাবা তেমন কাজ করতে পারতো না। মা কোনো রকমে বাড়িতে হওয়া সবজি বাজারে বিক্রি করত, আমি কিছু ছাত্র পড়াতাম। এইভাবে কোনো রকমে সংসারটা চলছিল। সময় পেরিয়ে যাওয়ার পরেও যখন মান্নার টাকা বাবা দিতে পারে না, তখন একদিন দুপুরবেলাও এসে আমার মাকে বাড়িতে একা পেয়ে আদা ওর কাঁধে হাত রেখে বলল, পুলিশ কেস করনি? হ্যাঁ, কিন্তু ও উল্টে আমার মাকেই চরিত্রহীন প্রমাণ করল, যে অভাবে নাকি আমার মায়ের স্বভাব নষ্ট হয়েছিল। মা নাকি নিজের সম্মানের বিনিময়ে ওদের টাকাটা ছেড়ে দিতে বলেছিল। ছি, এতটা নিচ একটা মানুষ! আমার ওকে দেখেই ভালো লাগেনি। মন থেকে যেন কেউ বলছিল লোকটা খারাপ, খুব খারাপ। বেশ ধিক্কারের সাথে বলল আদ্যা। একদম ঠিক বলেছেন ম্যাডাম, আপনি সাবধানে থাকবেন, আর ওকে বেশি চটাবেন না, আবার বেশি মেলামেশাও করবেন না। ও লোক সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোয়। আমার মধ্যে একটা বিশেষ গুণ আছে জানো তো, হয়তো ভগবান এটা আমাকে দিয়েছেন। আমার কোনো নতুন মানুষের সাথে আলাপ হলেই আমি বুঝতে পারি লোকটা খারাপ না ভালো, যেন আমার মন বলে দেয় সেটা। বাহ, এটা তো ভালো লক্ষণ তাহলে। অপরাধীকে দেখেই তাহলে কিছু বুঝতে পারেন। হুম, তা কিছুটা পারি। আর এই কেসটা ওপর দিয়ে দেখে যা মনে হচ্ছে সেটা তো একেবারেই নয়। লাঞ্চের পর একটা জায়গা যাব, রেডি থেকো বলেই আদ্যা আবার ফাইলে মন দেয়। অবিনাশও ওর কাজে চলে যায়। মান্না রাগে ফুঁসতে ফুঁসতে নিজের বাড়িতে এসে সোফায় বসে বলতে থাকে, আমাকে অপমান, এর অনেক দাম দিতে হবে ওকে। মেয়ে ছেলে হয়ে এত তেজ কিসের? আরে দাদা, এত টেনশনের কি আছে? তুমি বললে তুলে নিয়ে যাই বাংলোতে, এক রাতেই ওর অকাত টের পেয়ে যাবে। হাসতে হাসতে কথাটা বলল মান্নার এক পোষা গুন্ডা মুন্না। মুন্নার কথা শুনে মান্না নিজের ক্রোধকে সংযত করে কঠিন দৃষ্টিতে নিচের দিকে তাকিয়ে বলল, না, সামনে পঞ্চায়েত ভোট, এখন কিচ্ছু করব না। সবে তো এলো, আগে আমাদেরকে ভালো করে চিনতে দে, সময় অনেক আছে। চল, আজ আবার একটা মিটিং আছে, কি এক মিনিস্টার আসবে। শুনছেন চারুলতার গল্পের ঝুলি। এই ঝুলিতে আছে নানান স্বাদের গল্প ও কবিতা। এখনও যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাহলে তাড়াতাড়ি করে ফেলো আর শুনতে থাকো নানান স্বাদের গল্প ও কবিতা।
দুপুরের লাঞ্চ সেরে আদ্যা অবিনাশের সাথে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। ম্যাডাম, আমরা যাচ্ছি কোথায়? ড্রাইভ করতে করতে বলল অবিনাশ। নদীর দিকে চলো। ফোনে কিছু দেখতে দেখতে বলল আদ্যা। কিছুক্ষণের মধ্যে ওরা একদম নদীর ধারে এলো। দেখে সেখানে কিছু ট্রলার দাঁড়িয়ে আছে। আদ্যা অবিনাশকে গাড়ি লক করতে বলে এগিয়ে যায় সেদিকে। অবিনাশও গাড়ি লক করে চাবি পকেটে নিয়ে আদ্যার পিছনে যায়। ওপারে চলো। একটা ট্রলারের সামনে এসে বলল আদ্যা। কেন ম্যাডাম? ওদিকে বাঘের এলাকা, আপনি যাবেন না, বিপদে হতে পারে। হাত জোর করে বলল ট্রলারের মালিক। ঠিক আছে, তুমি যেতে না চাইলে আমি অন্য কাউকে বলছি, কিন্তু ওদিকে তো আমি যাবই। বেশ কঠিন গলায় বলল আদ্যা। লোকটি আর কোনো কথা না বাড়িয়ে তার ট্রলার স্টার্ট দেয়। কিছুক্ষণের মধ্যে তারা নদীর ওপারে চলে আসে। আদ্যা নামতে যাবেই, তখনই অবিনাশকে বাধা দিয়ে বলল, ম্যাডাম, জানতে পারি আপনি কি করতে চাইছেন? দেখুন, ভুল বুঝবেন না, কিন্তু এই এলাকা কিন্তু বেশ বিপজ্জনক। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে পারমিশন করে তাদের মাধ্যমে এদিকে এন্ট্রি করা যায়, নয়তো কিছু একটা ভালো মন্দ হয়ে গেলে ওরা কিন্তু আমাদেরকেই ভুল বুঝবে। আদ্যা সামনের দিকে তাকিয়ে বেশ আস্তে আস্তে বলল, দেখতে চাইছিলাম সত্যি বাঘ নদী পেরিয়ে ওপারে যায় কিনা, আর সত্যি যদি যায় তাহলে তার পায়ের ছাপ এদিকেও থাকবে, তাই না? আচ্ছা, আপনার কথাটা তো একদম ঠিক। তাহলে এক কাজ করুন, নিচে না নেমে এই নদীর ধার ঘেঁষে গেলে তো কিছু বোঝা যাবে, তাই না? তুমিও ভয় পাচ্ছ নাকি? বেশ গম্ভীর হয়ে অবিনাশকে বলল আদ্যা। সত্যি কথা বলতে কি তা পাচ্ছি ম্যাডাম, নিজের জন্য তো আছেই, আর আপনার জন্যও আছে। আর দেখুন, এখানে নামতেও পারবেন না, পুরো কাদা ভর্তি। সব দিক চিন্তা করে আদ্যা অবিনাশের কথাটাই ঠিক মনে হলো। তারপর ওরা নদীর ধার ঘেঁষে চলতে শুরু করলো। বেশ কিছুটা যাওয়ার পর ও এদিকে বাঘ আসার কোনো চিহ্নই দেখতে পেল না, তাই তারা আবার ওপারেই ফিরে যায়। কি বুঝলে অবিনাশ? ট্রলার থেকে নামতে নামতে বলল আদ্যা।
এটাই যে বাঘের নামে দোষ দিয়ে কেউ তাদের কার্যসিদ্ধি করছে, আর বোকা গ্রামবাসী সেটাই বিশ্বাস করছে। সত্যি এই কথা যদি বাঘ মামা জানতে পারে তাহলে তো তাদের রক্ষে নেই। বেশ হেসেই বলল কথাটা আত্মা। যা বলেছেন ম্যাডাম, কিন্তু আমি এটা বুঝতে পারছি না, ওপাশে বাঘ আসার কোনো চিহ্ন নেই, কিন্তু এপারে তার ফুটপ্রিন্ট এলো কি করে? বেশ চিন্তিত হয়ে বলল অবিনাশ। শুনছিলে গল্প দুর্গতিনাশিনী। কেমন লাগলো এই পর্বটি? গল্প ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। পরের পর্ব শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সেটা সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। পরের পর্ব নিয়ে আবার কিছুদিনের মধ্যেই হাজির হচ্ছি। ভালো থেকো, টাটা।